এদিকে রাঙ্গামাটির বাঘাইছড়িতে সন্ত্রাসী হামলার ঘটনার রেশ এখনো পুরো এলাকায়। নজরদারি বাড়িয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সন্ত্রাসীদের ধরতে চলছে যৌথ বাহিনীর অভিযান। পাহাড়ের শান্তি বজায় রাখতে কোনোভাবেই অপরাধীদের ছাড় দেওয়া হবে না বলে সাফ জানিয়েছেন তারা।
ব্রাশ ফায়ার হয়, কিন্তু গাড়িগুলি খুব চলন্ত, খুব দ্রুত গতিতে ছিল।
ঘটনার বর্ণনা দিচ্ছিলেন প্রত্যক্ষদর্শী এক নির্বাচনী কর্মকর্তা। জানালেন, ভোট গ্রহণ শেষে বাঘাইছড়ি ফেরার পথে কিছু বুঝে ওঠার আগেই চলন্ত গাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। ঘটনার পর থেকে চারদিকে চাপা উৎকণ্ঠা। সন্ত্রাসী হামলায় নির্বাচনী কর্মকর্তা সহ বেশ কয়েকজনের হতাহতের ঘটনায় এখনও থমথমে পরিবেশ। পুরো এলাকা ঘিরে রেখেছে সেনাবাহিনী, বিজিবি আর পুলিশ। চলছে না যানবাহন।
গাড়ি চলাফেরা করে না, এখন হাইটা চলে যেতেছে আর কি বাড়ির দিকে।
বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, ধরেন তিন চার কিলো হাঁটে আসছি, আরও ধরেন আরও পনেরো কিলোর মতো হাঁটতে হবে আর কি।
আসলে আমরা চাই শান্তি, ঠিক আছে। কালকে একটা ঘটনা করার পর থেকে আমরা জঙ্গলে দুইজন আছি, তিনজন আছি, তারপর থেকে আমাদের কোনো ঘুম টুম নাই।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের ধারণা, এটি আঞ্চলিক সংগঠনগুলোর বিরোধের জের। অপরাধীদের ধরতে চলছে যৌথ অভিযান।
জেএসএস মূল তারা যেহেতু এটার জন্য সরকারকে সতর্ক করে দিয়েছে এবং একটা পরোক্ষভাবে হুমকি দিয়েছে, তো তারা, আমার ধারণা তারা অবশ্যই জড়িত আছে এবং তাদের সহযোগী হিসাবে ইউপিডিএফ যেভাবে তাদের একসাথে কাজ করে, যে তারাও হয়তো জড়িত আছে।
কর্মকর্তাদের মতে সার্বক্ষণিক কড়া নজরদারি করেন তারা, যার ফলে আগের যে কোনো সময়ের তুলনায় পাহাড় এখন শান্ত। সোমবারের ঘটনাকে বিচ্ছিন্ন উল্লেখ করে তারা বলছেন, শান্তির প্রশ্নে কোনো ছাড় দেবেন না তারা।
এটাকে মানে জেনারেলাইজ না করে এটা বিচ্ছিন্নভাবে আমরা চিন্তা করছি এবং এর প্রেক্ষিতে আমরা আমাদের পরবর্তীতে যে এগুলো অ্যাকশনগুলো হবে, পুলিশি এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে অ্যাকশনগুলো হবে, এটা খুব দ্রুত এবং ত্বরিত হবে।
সোমবার সাজেকের কংলাক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট গ্রহণের দায়িত্ব পালন শেষে বাঘাইছড়ি উপজেলা সদরে ফিরছিলেন নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তারা। পথে নয়মাইল এলাকায় হামলা চালায় সশস্ত্র সন্ত্রাসীরা। নির্বাচনী সহিংসতায় দুদিনে আটজনের মৃত্যুর পর আবারও রক্তাক্ত হল পাহাড়ি জনপদ। যদিও ঘটনার পর সর্বাত্মক অভিযানের ঘোষণা দিয়েছে প্রশাসন, কিন্তু রাষ্ট্রের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেয়া এই হামলার পর পাহাড়ের পরিবেশ শান্ত হবে নাকি উদ্বেগ আরও ছড়িয়ে পড়বে, সে প্রশ্ন এখন পাহাড়ের মানুষের মনে। হোসাইন জিয়াদ, Jamuna news, Baghaichhari, Rangamati.